তো চলেন শুরু করা যাক। তো আজকে আমরা ইংরেজির একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, আমরা যেহেতু জিরো লেভেল থেকে একদম শুরু করতেছি, সো আমরা একদম বেসিক লেভেল থেকে আমাদের একটা টোটাল প্লেলিস্ট থাকবে, যে এই প্লেলিস্টে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড করব এবং একটার পরে একটা কোনটা কিভাবে থাকবে সেই অনুযায়ী আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড করব এবং সেই অনুযায়ী একটা গাইডলাইন অনুসারে আমরা শিখব। তো ইংরেজি শেখার প্রথম আপনাকে একটা শর্ত হচ্ছে, আপনি যখন আমার এই ভিডিওটা দেখতেছেন বা আমার ভিডিওটাগুলো যখন দেখবেন তখন অবশ্যই আপনাকে একটা খাতা কলম রাখতে হবে সাথে। তাহলে খাতা কলম রাখলে আপনার হবে কি, আপনি বিষয়গুলো নোট করতে পারবেন এবং আপনি পরবর্তীতে সেই অনুযায়ী আপনি এই জিনিসগুলো রিভিশন দিতে পারবেন। তাহলে রিভিশন দিলে আমরা টোটালি একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা ইংরেজির একটা খুব গুরুত্বপূর্ণ একদম স্টার্টিং লেভেল থেকে আমরা the basics যে আমাদের এ থাকবে, আমরা বেসিক লেভেল থেকে শুরু করব। তো আমরা ইংরেজির আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে parts of speech. Parts of speech. আচ্ছা, আমরা আজকে পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। তো পার্টস অফ স্পিচ যারা এই পর্যন্ত আসছেন, অন্তত ssc hsc level পর্যন্ত আসছেন, বা যারা চাকরি পরীক্ষার্থী আছে, বিভিন্ন bcs, bank, bank job, তারপরে হচ্ছে আপনার প্রাইমারি শিক্ষক নিবন্ধন, যে সকল আপনারা চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসছেন, পার্টস অফ স্পিচ থেকে কিন্তু খুব কমন প্রশ্ন আসে। তো আমরা পার্ট টু পার্ট আমরা পার্টস অফ স্পিচ জিনিসগুলো শিখবো এবং এ রিলেটেড যত কোশ্চেন আছে, কিভাবে পরীক্ষায় কোশ্চেন আসে, ssc hsc লেভেলে এই জিনিসগুলো কোথায় প্রয়োগ হয়, কিভাবে প্রশ্নগুলো আসে, আমরা সব কিছু পার্ট টু পার্ট আমরা একদম ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিওতে আমি চেষ্টা করব যেখান থেকে খুব খুঁটে খুঁটে যে প্রশ্নগুলো আসে, স্যাররা যখন প্রশ্ন করে তখন কিন্তু আপনাকে কনফিউশনের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো করা হয়। সো আমরা সেই জায়গাগুলো একদম নিখুঁতভাবে আমরা জিনিসগুলো সলভ করার চেষ্টা করব। তো পার্টস অফ স্পিচ আসলে জিনিসটা কি, যারা মোটামুটি একটা লেভেল পর্যন্ত আসছেন তারা সবাই জানেন পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু জিরো লেভেল থেকে শুরু করছি, অনেকে হয়তো জানেন না পার্টস অফ স্পিচ বিষয়টা কি, তো তাদের জন্য বলতেছি পার্টস শব্দটার অর্থ হচ্ছে অংশ, এটার অর্থ হচ্ছে অংশ, আর স্পিচ হচ্ছে বক্তব্য। ওকে, তাহলে অংশ এবং বক্তব্য জিনিসটা অ্যাকচুয়ালি কি? তো আমরা যদি একটা সেন্টেন্স লিখি, ধরেন I have a car, আমার একটি গাড়ি আছে, I have a car. So এখানে আমরা কয়টা অংশ দেখতে পাচ্ছি? আমরা এখানে চারটা অংশ দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই যে যে চারটা অংশ আছে, এই প্রত্যেকটা অংশের এক একটা কিন্তু ডেফিনেশন আছে, এক একটা তাদের নিজস্ব আইডেন্টিটি আছে, অর্থাৎ নিজস্ব পরিচিতি আছে। তো এই টোটাল চারটা অংশ মিলেই কিন্তু একটা বক্তব্য হয়েছে, একটা সেন্টেন্স হয়েছে, একটা বক্তব্য হয়েছে। সো এই প্রত্যেকটা, এই বক্তব্যটা, টোটাল কথাটার, আমার একটি গাড়ি আছে, এই কথাটার চারটা অংশ আছে, এই প্রত্যেকটা অংশই হচ্ছে পার্টস অফ স্পিচ, অর্থাৎ আমার বক্তব্যের অংশই হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচ কয় প্রকার? পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার, আমরা জানি noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. So আমরা আজকে ডেফিনেশন পড়বো না, পরীক্ষায় ডেফিনেশন আসে না যে পার্টস অফ স্পিচ কয় প্রকার, নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, এই জিনিসগুলো কিন্তু এভাবে আসে না। তো আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা এই পার্টস অফ স্পিচটার নাম কি এবং তার ডেফিনেশন, মানে আপনার এটাকে আইডেন্টিফাই করতে হয়, এক কথায় আপনাকে চিহ্নিত করতে হবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, এই ধরনের প্রশ্ন আসে। সো আমরা পার্টস অফ স্পিচের আজকে সব থেকে গুরুত্বপূর্ণ এবং স্টার্টিং যে টপিকটা, সেই টপিকটা নিয়ে আজকে আমরা মোটামুটি আলোচনা করব। তো সেটার আপনারা সবাই জানেন পার্টস অফ স্পিচের শুরু হচ্ছে নাউন দিয়ে। ওকে, আজকে আমরা নাউন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকে আমরা নাউন নিয়ে আলোচনা করব। তো যদি সংজ্ঞা, পরীক্ষা যেহেতু এখন সংজ্ঞা আসে না, এক সময় আসতো, আমরা সংজ্ঞা মুখস্থ করতাম, আমরা উদাহরণ উদাহরণ দিতাম, তো সেই সময়টা এখন নাই। এখন হচ্ছে মূল ফোকাসটাই থাকে আমাদেরকে আইডেন্টিফাই করার দিকে মূল ফোকাসটা থাকে। সো নাউন কাকে বলে, আমি যদি একটু বেসিক্যালি একটা সংজ্ঞা দিই, তো নাউন হচ্ছে পৃথিবীতে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসের এক একটা নাম আছে, প্রত্যেকটা জিনিস। ধরেন এটা একটা বোর্ড, এটা একটা পেন, আমি আমি যেখানে কথা বলতেছি আমার আমার একটা নাম আছে। প্রত্যেকটা জিনিসের টোটাল ইন অ্যান্ড এভরিথিং সবকিছুর কিন্তু একটা নাম আছে। তাহলে পৃথিবীর সব নাম, সব নামকে হচ্ছে কি বলে? নাউন বলে। তাহলে সব পৃথিবীতে যত নাম আছে সব নামই হচ্ছে কি নাউন, নাউনের অন্তর্ভুক্ত। তো নাউন কয় প্রকার? এবার যদি আমরা ডেফিনেশনের দিকে শ্রেণী বিভাগের দিকে যদি যাই, তাহলে নাউন কয় প্রকার? নাউন হচ্ছে বেসিক্যালি দুই প্রকার, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, আরেকটা হচ্ছে কনক্রিট নাউন।
Concrete noun. Okay, তো আমি এখনো বিগিনার লেভেলেই বলা যায় যে আমি কিন্তু অতটা এক্সপার্ট না বা আমি ইংরেজির কোনো টিচারও না। আমি অ্যাজ এ স্টুডেন্ট সব সব দিক থেকে আমি স্টুডেন্ট, সবকিছু অঙ্কে, ম্যাথে, ম্যাথমেটিক্সে আমি পড়াশোনা করছি। সো ইংরেজিতে আমার হয়তো ভুল যেতে পারে, তো সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। এবং যে ভুল ত্রুটিগুলো আমার হচ্ছে বা আমি কোনো বিষয় যদি স্কিপ করে যাই তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্টসে জানাবেন। আমরা ডিসকাশনের মাধ্যমে, আমরা পরস্পরের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আমরা জিনিসগুলো কিন্তু শিখবো, আমরা পরস্পরের সাথে আলোচনা করব। আমরা আপনারা যে কমেন্টসগুলো করবেন, আমার কোথায় ভুল যাচ্ছে বা আমার কোথায় আমি কোন বিষয়টা স্কিপ করে গেছি, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এবং কমেন্টসে জানালে হবে কি, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে হবে কি ইনশাল্লাহ আমরা একটা খুব সুন্দরভাবে একটা প্রপার প্রিপারেশন আমরা নিতে পারবো ইংরেজি গ্রামারের উপরে, ঠিক আছে? তাহলে এবার যদি আমরা ফেরত আসি, তো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনটা আসলে কি? অ্যাকচুয়ালি আমরা যদি এক কথায় বলতে চাই যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা আসলে কি, তাহলে হচ্ছে প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে অনুভূতি। অনুভূতি অর্থাৎ আপনি যেগুলো অনুভব করতে পারেন, যেগুলো আপনি অনুভব করতে পারেন। দেখেন আহ কিছু জিনিস অনুভব করা যায়, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিছু করা যায় না, জাস্ট আপনাকে অনুভব করতে হয়। তো এই যে অনুভব করার যে যে বিষয়বলিগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে অ্যাবস্ট্রাক্ট নাউনের জিনিসগুলোটা কেমন, এটা হচ্ছে অনুভব করা যায়, জাস্ট একে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, একে এ করা যায় না, জাস্ট আপনাকে রিয়েলাইজ মানে অনুভব করতে হবে আপনাকে। তাহলে সেই জিনিসগুলাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। তাহলে আমরা যদি এক্সাম্পল দেখি যে অ্যাবস্ট্রাক্ট নাউনের আসলে এক্সাম্পলগুলো কি কি, তাহলে আমাদের প্রথমে আমাদের যেটা মাথায় আসে, সবার প্রথমে জানি আপনাদের অনেকের মাথায় আসতেছে, সেটা হচ্ছে অনেস্টি, সততা। এটা কিন্তু জাস্ট অনুভব করার বিষয়, রিয়েলাইজ করার বিষয়, এটা কিন্তু ধরাও যায় না, ছোঁয়া যায় না, কিছু করা যায় না, কারো কাছ থেকে ছিনিয়েও নেওয়া যায় না। আপনি কারো কাছে কারো সততা আপনি ছিনাই নিতে পারবেন না, অনেস্টি ছিনাই নিতে পারবেন না। তারপরে হচ্ছে কাইন্ডনেস, কাইন্ডনেস, ওকে, টাইম, তারপরে childhood, childhood, freedom, freedom, wisdom, poverty, এই যে যে বিষয়াবলীগুলো আছে, তারপরে আমরা যদি ধরি মুভমেন্ট, এগুলো হচ্ছে সবই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাহলে এগুলো দেখেন, অনেস্টি সততা ধরা যায় না, কাইন্ডনেস দয়াশীলতা আপনি অনুভব করতে হবে আপনাকে, জাস্ট আপনি ধরতে পারবেন। টাইম সময়, সময়কে কিন্তু ধরা যায় না, বাধা যায় না, অনুভব করতে হয়। সময় যে চলে যাচ্ছে এটা আমরা রিয়েলাইজ করতে পারি যে আমাদের সময়টা চলে যাচ্ছে। চাইল্ডহুড শৈশব, শৈশব কিন্তু আপনি অনুভব, আপনাকে জাস্ট একটা টাইমটা ফ্রেমের ভিতরে পড়ে চাইল্ডহুড। তারপরে ফ্রিডম স্বাধীনতা, উইজডম জ্ঞান প্রজ্ঞা, তারপরে পভার্টি দারিদ্রতা, মুভমেন্ট কারোর নড়াচড়া বা গতিশীলতা, এই সকল যে জিনিসগুলো আছে এগুলো সবই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। তো এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন। আপনি এই সকল প্রশ্নের ক্ষেত্রে উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে অ্যাবস্ট্রাক্ট নাউনকে মুখস্থ করতে হবে। সো এই জিনিসগুলো আপনি কি করবেন, নোট খাতায় অবশ্যই একটা অ্যাবস্ট্রাক্ট নাউনের একটা তালিকা তৈরি করবেন। আপনি যে ওয়ার্ডগুলো জানেন সেগুলো তো আপনি জানেনই, আর যেগুলো আপনি জানেন না সেগুলোর জন্য আপনি একটা তালিকা তৈরি করবেন। তাহলে হবে কি, আপনার অ্যাবস্ট্রাক্ট নাউনের যদি শুধু ওয়ার্ড দিয়ে আপনাকে যদি প্রশ্নটা করা হয় তাহলে আপনি খুব সহজেই অ্যান্সারগুলো করতে পারবেন অ্যাবস্ট্রাক্ট নাউনের প্রশ্নগুলো। আচ্ছা, এবার যদি আমরা কনক্রিট নাউনের দিকে দেখি যে কনক্রিট নাউন আসলে কি, তাহলে কনক্রিট নাউন হচ্ছে চার ভাগে বিভক্ত। Number one proper noun, proper noun, okay. তাহলে প্রপার নাউন কারা? প্রপার নাউন হচ্ছে প্রপার, প্রপার শব্দটার অর্থ হচ্ছে যথাযথ। তাহলে পৃথিবীতে যথাযথ যে নামগুলো আছে, আপনার পৃথিবীতে যে নামগুলো আছে একদম পিওর, আপনি দেখ মানে আপনি দেখলেই বুঝতে পারতেছেন যে এটা একটা নাম, ঠিক আছে? যেমন হতে পারে জাহিদ, হতে পারে বাংলাদেশ, হতে পারে আপনার ধরেন ইউএসএ, ঠিক আছে? এগুলো কিন্তু সব নাম, এগুলো নাম আপনি দেখলেই বুঝতে পারতেছেন। কারণ পদ্মা, ঠিক আছে, এগুলো নাম আপনি দেখলেই বুঝতে পারতেছেন। তাহলে এগুলো প্রপার নাম, তাহলে এগুলো হচ্ছে প্রপার নাউনের অন্তর্ভুক্ত। আপনি দেখলেই বুঝবেন যে এটা হচ্ছে কি প্রপার নাউন। সো এটার জন্য আপনাকে আহামরি কোনো রকেট সায়েন্স জানার কোনো প্রয়োজন নাই, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে প্রপার নাউন। ওকে, তো এরপরে যে শ্রেণী বিভাগটা আছে সেটা হচ্ছে কমন নাউন।
Common noun. তো কমন নাউন কারা? কমন নাউন হচ্ছে কিছু জিনিসের কিছু জিনিসের একটা সাধারণ নাম থাকে। তো কিছু জিনিসের একটা সাধারণ নাম থাকে, কেমন? ধরেন রিভার, আমি বললাম কি রিভার, ওকে রিভার। তো রিভার, রিভার মানে কি নদী। আমি কি এক্স্যাক্টলি স্পেসিফিকলি আমি কি আলাদাভাবে কোনো নদীর নাম বলেছি? আমি কিন্তু আলাদাভাবে কোনো নদীর নাম বলি নাই। রিভার দ্বারা কি বোঝাচ্ছে? পৃথিবীতে যত নদী আছে, বাংলাদেশে যত নদী আছে, সব সবকিছুই কিসের অন্তর্ভুক্ত? রিভারের অন্তর্ভুক্ত। তাহলে এটা একটা কি নাম হয়ে গেল? এটা একটা কমন নাম হয়ে গেল। ধরেন বাংলাদেশে পদ্মা, মেঘনা, যমুনা, এই যে যেসব নদীগুলো আছে, কোনো নদীর নাম কিন্তু আমি ইন্ডিকেট করি নাই। যখন নাম ইন্ডিকেট করব তখন সেটা প্রপার প্রপার নাউন হয়ে যাবে। বাট যখন আমি বলতেছি রিভার, তখন সেটা কি হয়ে যাচ্ছে? কমন, কমন একটা বিষয় হয়ে যাচ্ছে। তাহলে এই কারণে রিভার শব্দটা হচ্ছে কি নাউন? Common noun. তাহলে এরকম যদি আরো আমরা কমন নাউনের উদাহরণ দেখি তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন boy, girl, teacher, man, city, শহর। দেখেন এই সকল জিনিসগুলো সবই কিন্তু কমন। যেমন আমি যদি বলি সিটি, তো সিটি আমি কিন্তু সিটি মানে হচ্ছে কি শহর বা নগর। তো আমি কি আলাদাভাবে কোনো শহরের কথা বলছি? আমি ঢাকা শহরের কথা বলছি? আমি কি রাজশাহী শহরের কথা বলছি? আমি চিটাগাং শহরের কথা বলছি? আমি খুলনা শহরের কথা বলছি? না, আমি কিন্তু স্পেসিফিকলি কোনো কিছু বলি না, আমি বলছি সিটি, জাস্ট সিটি। তার মানে কি পৃথিবীর যে কোনো শহর হইতে পারে এটা। সো এটা একটা কি কমন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি নাউনের ভিতরে পড়তেছে? কমন নাউনের ভিতরে পড়তেছে। আচ্ছা, তাহলে আশা করি কমন নাউন এবং প্রপার নাউন জিনিসটা বুঝছেন। এবার আমরা দেখি তিন নম্বরটা দেখি, তাহলে এবার দেখবো হচ্ছে কালেকটিভ, কালেকটিভ, কালেকটিভ নাউন। আচ্ছা, কালেকটিভ নাউন জিনিসটা কি? কালেকটিভ শব্দটার অর্থ হচ্ছে সমষ্টি। আপনারা হয়তো অনেকে মনে মনে হাসতেছেন যে ভাই কি জিনিস শুরু করছেন, এগুলো তো সবই জানি। ভাই বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে ভাই, বিশ্বাস করেন অনেক স্টুডেন্ট আছে যারা এই এই ক্লাসিফিকেশন গুলো অনেক সময় বোঝে না, বা বুঝলেও তাদেরকে মনে থাকে না। তাহলে সেই জিনিসগুলা আমরা যদি একদম জিরো লেভেল থেকে যদি আমরা শুরু করতে চাই, তা আমাদের এই ডেফিনেশন গুলো জানা জরুরি। আমরা এর পরবর্তীতে দেখবো যে কি ধরনের প্রশ্ন আসে এবং সেইগুলোর সাথে আপনি কিভাবে ফাইট করবেন, আপনি কিভাবে মনে রাখবেন, আপনি কিভাবে বুঝবেন, আমরা সবই দেখব। কিন্তু আমাদের ডেফিনেশন গুলো আমাদেরকে একটু জানতে হবে, ঠিক আছে? সো জানলে হবে কি আপনার আপনার ভিত্তিটা অনেক স্ট্রং হবে, আর আপনার ভিত্তি স্ট্রং হওয়া মানে আপনাকে বিট করা ইম্পসিবল, ঠিক আছে? তাহলে আমরা সেইভাবে আমরা এমনভাবে শিখবো যেন আমাদেরকে আমাদের কোনো প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি যে বিষয়াবলীগুলো আছে আমরা যেন খুব সুন্দরভাবে সুন্দরভাবে বুঝতে পারি, তাহলে দেখবেন আমাদের জার্নিটা অনেক স্মুথ হচ্ছে। আচ্ছা, কালেকটিভ নাউন, কালেকটিভ শব্দটার অর্থ হচ্ছে সমষ্টি। অর্থাৎ দেখেন কিছু জিনিস যদি একত্রে একসাথে থাকে, কিছু কমন নাউন যদি একত্রে থাকে তাহলে সেই জিনিসগুলোকে একসাথে বলা হয় হচ্ছে কালেকটিভ নাউন। ওকে, কেমন? ধরেন আর্মি। আচ্ছা, আর্মি সেনাবাহিনী। আচ্ছা, আর্মি আর্মি কি অনেক অনেকগুলো আর্মির সমষ্টি, ঠিক আছে, অনেকগুলো মানুষের সমষ্টি। তাহলে এই জিনিসটা কি বোঝাচ্ছে? আর্মি, ঠিক আছে। তাহলে আর্মি সমষ্টি যেহেতু বোঝাচ্ছে, তাহলে সেটা কি নাউন? অবশ্যই কালেকটিভ নাউন। তাহলে সেকেন্ড যে উদাহরণটা, এবার আপনি দেখেন ফটাফট কয়েকটা জিনিস আপনি কিন্তু মাথায় নিয়ে আসতে পারতেছেন। তাহলে আমি যদি বলি নেভি, ওকে, এটাও কালেকটিভ নাউন, নেভি। আমি যদি বলি পোলট্রি, আচ্ছা পোলট্রি, পোলট্রি মানে আমরা হয়তো আমরা অনেকে ভাবি যে পোলট্রি শব্দটা হচ্ছে কি আপনার মুরগিকে বোঝায়। অ্যাকচুয়ালি না, পোলট্রি শব্দটা হচ্ছে মুরগিকে বোঝায় না। পোলট্রি মানে হচ্ছে পৃথিবীতে যত পাখি জাতীয় যে সকল প্রাণীগুলো আছে, পাখি জাতীয় যে প্রাণী আছে, সেটা হতে পারে মুরগি, সেটা হতে পারে হাঁস, সেটা হতে পারে যে কোনো পাখি, দোয়েল পাখি, চড়ুই পাখি, আপনি যা যে পাখি বলেন না কেন সবকিছু পোলট্রির অন্তর্ভুক্ত। এবং এটা সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে এটা ল্যাটিন শব্দ থেকে আসছে, ঠিক আছে। তো পোলট্রি শব্দের অর্থ হচ্ছে পাখি জাতীয় যত যা কিছু আছে সবকিছুকে একত্রে কিন্তু পোলট্রি বলা হয়। আপনারা যেন আবার মনে করেন না যে এটা হচ্ছে শুধুমাত্র মুরগিকে বোঝায়, না, আসলে পোলট্রি মুরগি না, পোলট্রিটা হচ্ছে কি একটা পাখি জাতীয় যে সকল জিনিসের সমষ্টি। আর যারা আমার মতো এরকম অবুঝ আছে, আমি একসময় মনে করতাম পোলট্রি মানে হচ্ছে আপনার হচ্ছে মুরগি, ঠিক আছে, না, আসলে পোলট্রি মানে হচ্ছে পাখি জাতীয় যে সকল জিনিস আছে, আর মুরগি কিন্তু পাখি শ্রেণীর ভিতরে অন্তর্ভুক্ত। সো পোলট্রি মানে হচ্ছে কি পাখি জাতীয় যে সকল জিনিসগুলো আছে সেগুলা। তাহলে পোলট্রি, আর্মি, নেভি, এবার ধরি আমরা ফ্লিট। আচ্ছা, ফ্লিট, এটার মানে কি? ফ্লিট, ফ্লিট মানে হচ্ছে বহর। ফ্লিট মানে হচ্ছে বহর। বহর কি? ধরেন এখন এই যে নির্বাচনের সময় আসছে, এখন দেখবেন যে মোটরসাইকেল নিয়ে সবাই বহর দিচ্ছে, ঠিক আছে, নির্বাচনী প্রচারণা অংশগ্রহণ করতেছে, তাহলে ওইটাকে আপনি কি বলতে পারেন? ফ্লিট। অর্থাৎ মোটরসাইকেলের একটা ফ্লিট যাচ্ছে, আপনার মোটরসাইকেলের একটা বহর যাচ্ছে। তারপরে মনে করেন জাহাজ, অনেকগুলো জাহাজ নিয়ে আপনি হয়তো যুদ্ধে যাচ্ছেন, ঠিক আছে, তাহলে ওই যে জাহাজের যে বহরটা আছে সেই বহরটাকে বলা হয় হচ্ছে ফ্লিট। তাহলে অনেকগুলো জাহাজের এটা কি সমষ্টি, এই কারণে এটা হচ্ছে কালেকটিভ নাউনের অন্তর্ভুক্ত। তারপরে যদি আমরা আরো আরো দেখি, হার্ড, হার্ড মানে হচ্ছে ভেড়ার পাল। হার্ড মানে হচ্ছে কি ভেড়া, ভেড়া, ভেড়া তো দেখেছেন নিশ্চয়ই। আহ ভেড়ার অনেকগুলো ভেড়া যদি একসাথে মিলে তারা ঘুরে বেড়ায় তাহলে সেই ভেড়ার পালটাকে বলা হচ্ছে হার্ড, ঠিক আছে? হার্ড মানে হচ্ছে পাল। তাহলে গবাদি পশুর পাল হইতে পারে, সেটা ভেড়ার পাল হইতে পারে। তো সাধারণত ভেড়ার পালকে ইন্ডিকেট করার জন্য হার্ড শব্দটা ব্যবহার করা হয়। তারপরে গবাদি পশু, গবাদি পশু যে সকল জিনিস আছে যেমন গরু, ছাগল, যারা আমরা মহিষ, এই সকল জিনিস যেটা যদি একসাথে অনেকগুলা গবাদি পশু একসাথে যদি বিচরণ করে তাহলে সেটাকে বলা হয় ক্যাটেল, ক্যাটেল। তাহলে এগুলো সবই হচ্ছে কি কালেকটিভ নাউন, এগুলো সবই হচ্ছে কালেকটিভ নাউন। আরো আমরা যদি আরেকটা দেখি, পরীক্ষায় খুব কমন আসে, জুরি। জুরি, জুরি শব্দটার অর্থ কি? জুরি শব্দটার অর্থ হচ্ছে বিচারক মণ্ডলী। অর্থাৎ একটা বিচার করার করার জন্য যদি অনেকগুলো বিচারক এক জায়গা হয়ে একটা আপনার বোর্ড গঠন করে তাহলে সেই বোর্ডটাকে বলা হয় হচ্ছে জুরি। তাহলে অনেকগুলো বিচারক মিলে যদি একটা বিচার কার্য সম্পাদন করে তাহলে সেই বোর্ডটাকে বলবে, সেই বিচারকদের মণ্ডলীদের যে বোর্ডটা আছে সেই বোর্ডটাকে বলা হচ্ছে জুরি। তাহলে জুরি কি অনেকগুলো বিচারকের সমষ্টি, সো এটা হচ্ছে কি নাউন? Collective noun. তো দেখেন আমাদের ভোকাবুলারিটা কিন্তু জানাটা জরুরি। যে কোনো ভাষার যে কোনো ভাষার শেখার জন্য ভোকাবুলারিটা জানাটা অবশ্যই কিন্তু খুব জরুরি। যে কোনো ভাষা, আপনি সেটা হোক কোরিয়ান ভাষা, হোক জাপানিজ, আপনি হোক বাংলা, আপনি ইংরেজি, আপনার হচ্ছে হিন্দি, আপনি যে ভাষায় শিখতে চান না কেন আপনার ভোকাবুলারিটা জানা কিন্তু জরুরি। দেখবেন বাংলাদেশে অনেক আপনার পার্সন আছে, অনেক লোক আছে যারা হিন্দি ভাষা ভালো বলতে পারে, বুঝতে পারে, এবং তামিল ভাষা অনেক অনেক মুভি দেখে মুভি দেখে তামিল মুভি দেখে দেখে কিন্তু অনেক ভাষা কিন্তু শিখে যায়। তো অ্যাকচুয়ালি তারা শিখছে কিভাবে? তারা কিন্তু এই জিনিসটা, ধরেন এটা পেন, এটা ও দেখতেছে, দেখে দেখে এই এই জিনিসটার নাম যে পেন, ওই জিনিসটা কিন্তু মেমোরাইজ করছে। মেমোরাইজ করার ফলে সে কি হয়ে গেছে, ওই জিনিসটা কিন্তু সে দক্ষ হয়ে গেছে। তখন যখন ওই সকল সিনেমা, নাটক সিনেমায় যখন ওই সকল কথাবার্তাগুলো তারা যখন দেখে তখন কিন্তু ওরা এটা জেনে যায় যে এটার নাম হচ্ছে পেন। তাহলে ভোকাবুলারিটা জানাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভোকাবুলারিটা জানলে আপনার মনে করেন যে গ্রামার বলেন বা যে কোনো ভাষা আপনার ফিফটি পার্সেন্ট কিন্তু অলরেডি কভার হয়ে যায়। আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার grammatical item. So grammatical item আপনাকে কিন্তু জানতেই হবে। আপনি স্পিকিং করতে গেলে আপনার ভোকাবুলারি তো মাস্ট লাগবেই, আর গ্রামারে আপনার ভোকাবুলারিটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি এগুলোর মানে জানেন তাহলে দেখেন যে আপনি জিনিসগুলো সহজেই কি করতে পারবেন, পার্থক্য করতে পারবেন। ওকে, তাহলে আশা করি কালেকটিভ নাউন জিনিসটা কি বুঝছেন। এরপরে হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, সর্বশেষ। আচ্ছা, ম্যাটেরিয়াল নাউন, Material noun. আচ্ছা, এটা খুব easy. Material noun, material noun জিনিসটা কি? যে বস্তু, অর্থাৎ এক কথায় ম্যাটেরিয়াল মানে হচ্ছে বস্তু, অর্থাৎ বস্তুবাচক যে সকল জিনিসগুলো আছে, যেমন আমরা যদি ধরি, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আয়রন, আয়রন মানে কি? লোহা, একটা মেটাল বস্তু। তারপর গোল্ড, এটাও কি বস্তু। ওয়াটার, এটা কি পানি। তারপরে ডায়মন্ড, ঠিক আছে, এগুলো সবই দেখেন রাইস, সিই, এগুলো সবই হচ্ছে কি material noun. Iron, gold, water, diamond, সাধারণ জিনিস, বস্তুবাচক অবজেক্ট। তাহলে এইগুলো সবই হচ্ছে অবজেক্ট, বস্তু। সো বস্তুগুলো হচ্ছে কিসের অন্তর্ভুক্ত? ম্যাটেরিয়াল নাউনের অন্তর্ভুক্ত। তো এই ছিল হচ্ছে নাউনের ক্লাসিফিকেশন। তো আশা করি বুঝতে পারছেন যে নাউনের ক্লাসিফিকেশন গুলো কেমন এবং সেগুলোর উদাহরণগুলো আমি দিয়েছি যাতে আপনারা খুব সহজে আপনারা করতে পারবেন। আর এগুলো আরো জানার জন্য দেখেন একটা ভিডিওতে কিন্তু সবকিছু কমপ্লিট করা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো আপনারা একটা কি করবেন, অবশ্যই তালিকা করবেন, ঠিক আছে? খাতা কলমে আপনারা একটা নোট খাতা বানাবেন, সেই নোট খাতায় আপনি ইংরেজি যেহেতু যদি আজকের দিনের থেকে শিখতে চান তাহলে আপনাকে একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে আমরা শুরু করছি। সো আপনিও একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন এবং নোটগুলো করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার মাস শেষে বা বছর শেষে আপনার খুব সুন্দর একটা নোট খাতা তৈরি হয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনি ইংলিশে অনেক বেশি দক্ষ হয়ে যাবেন। তো আশা করি ক্লাসিফিকেশনগুলো বুঝতে পারছেন এবং আরও যদি উদাহরণ না জানা থাকে তাহলে উদাহরণগুলো অবশ্যই আপনার নোট খাতায় উঠাই নেবেন। তো চলেন এবার আসলে মূল দিকে আমরা ফেরত যাই।